এক আজব গ্রাম, চার হাত পায়ে হাঁটে এই গ্রামের মানুষজন। তুরস্কের এক গহীন অঞ্চলে লুকিয়ে আছে একটি গ্রাম, যা বাইরের জগৎ থেকে একেবারেই বিচ্ছিন্ন। এমন এক গ্রাম যেখানে মানুষের জীবন যেন কোনো এক প্রাচীন রহস্যের পাতা থেকেই উঠে আসা। এই গ্রামের মানুষ চার হাত পায়ে ভর দিয়ে হাঁটে, যা দেখে মনে হয় তারা যেন মানব সভ্যতায় এক হারিয়ে যাওয়া অধ্যায়ের অংশ। এখানে পৌঁছানো সহজ নয়, কোনো ভালো রাস্তা নেই, নেই কোনো আধুনিক প্রযুক্তি বা যোগাযোগ ব্যবস্থা। বাইরের পৃথিবীর আলো থেকে তারা যেন চিরতরে দূরে। তারা জানে না আধুনিক জীবনের অনেক সহজ সুন্দর বিষয়গুলোর কথা। আরও অবাক করার মতো ব্যাপার হলো, এই গ্রামে বিয়েও হয় কেবল নিজেদের মধ্যে। আন্তঃপ্রজননের খারাপ দিক সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। এমনকি কেউ যদি জানতেও চায়, তারা তা শুনতে আগ্রহী নয়। এই গ্রামের মানুষজন কেমন করে এমন এক বিচ্ছিন্ন গ্রামে টিকে আছে? কিভাবে বা তারা নিজেদের এই অদ্ভুত জীবনধারায় মানিয়ে নিয়েছে? এই গ্রাম কি কেবলই একটি বিচ্ছিন্ন স্থান, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও কোনো অজানা ইতিহাস? জানবো আজকের ভিডিওতে। তার আগে কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন। এই অদ্ভুত গ্রামে জন্ম নেওয়া মানুষদের মধ্যে প্রতিবন্ধী মানুষের সংখ্যাও কম নয়। অবাক করা বিষয় হলো, এই গ্রামের মানুষরা জানেই না যে দুই পায়ে ভর দিয়ে চলা সম্ভব। তারা কখনো সোজা হয়ে দাঁড়ানোই শেখেনি, দেখেনি কেউ হাঁটছে দুই পায়ে ভর করে। তাদের কাছে হামাগুড়ি দেওয়াই স্বাভাবিক চলার উপায়। নিজেদের মধ্যে বিয়ের ফলে তাদের শরীরের বাইরের কোনো জিন মিশতে পারেনি। তবে অবিশ্বাস্য হলেও সত্যি, চার পায়ে ভর দিয়ে তারা যে গতিতে চলে তা দুই পায়ে হাঁটার গতির মতোই। তাদের কাছে মনে হয় এটাই সঠিক চলার পদ্ধতি। পুরনো প্রজন্ম থেকে প্রজন্ম সবাই এভাবেই হাঁটতে শিখেছে। হামাগুড়ি দেওয়ার অভ্যাস তাদের শরীরের গঠনে বড় পরিবর্তন এনেছে। দীর্ঘদিন এভাবে চলার কারণে তাদের হাতের চামড়া পায়ের মতো পুরু হয়ে গেছে, পিঠ ও কোমরের হাড় বেঁকে গেছে, আর নিতম্ব চওড়া হয়ে গেছে। এই বিচ্ছিন্ন গ্রামকে নিয়ে জানতে অনেক সাংবাদিক সেখানে গিয়েছেন। চীনের একটি সংবাদ মাধ্যম তাদের খাবার পানি পরীক্ষা করেও কোনো ভিন্নতা খুঁজে পায়নি। তবে গবেষণায় দেখা গেছে, এই মানুষগুলোর গড় আয়ু সাধারণ মানুষের চেয়ে অনেক কম। এমনকি গ্রামটির সবচেয়ে স্বাস্থ্যবান মানুষও সাধারণ মানুষের তুলনায় অন্তত 10 বছর কম বাঁচে। তাদের মস্তিষ্কের গঠন এবং মানসিকতাও সাধারণ মানুষের থেকে আলাদা। তারা ধীরে ধীরে কথা বলে এবং তাদের প্রতিক্রিয়া অনেকটাই অস্পষ্ট। বিশেষজ্ঞরা জানিয়েছেন, কিছু মানুষের মধ্যে সেরিব্রাল অ্যাটাক্সিয়া নামের একটি রোগ আছে, যা শরীরের ভারসাম্য নষ্ট করে দেয়। এছাড়াও প্রজন্মের পর প্রজন্ম ধরে অভ্যাসগত কারণে এখানে অনেক শিশু জন্ম নিচ্ছে বিভিন্ন শারীরিক সমস্যা নিয়ে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, মা বাবা ইচ্ছা করেই তাদের সন্তানদের হামাগুড়ি দেয়া শেখান। ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, এমনকি সিঁড়ি বেয়ে ওঠার সময়ও তারা হামাগুড়ি দেয় এবং এতে কোনো অসুবিধা বোধ করে না।